আপনারা দেখেছেন যে কবর থেকে উঠে উঠে ভোট দিয়ে গেছে বলে না, because ওই যে মারা গেছে নামটা কিন্তু ভোটার তালিকায় রয়ে গেছে। এই সরকার ঘোষণা দিয়েছে যে ওনারা কিছু ভালো কাজ, ভালো অ্যাক্টিভিটিস করে দিতে চান, দেশের জন্য ভালো কিছু করে দিতে চান। আমরাও সেই রকম একটা ভালো নির্বাচন দিতে চাই। ভোটার তালিকা মিনস ফাইনাল ভোটার তালিকা। তাহলে মার্চের দুই তারিখে আমাদের একটা ভোটার তালিকা হয়ে যাচ্ছে আইন অনুযায়ী, বর্তমান বিদ্যমান আইন অনুযায়ী। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, মাননীয় প্রধান উপদেষ্টা এটা ক্লিয়ারিফাই করেছেন, আমরাও এটা আমাদেরও মত যে যারা ধরেন ওই যে ফেক ভোটার আছে, যারা অনেক বিদেশি এখানে ভোটার হয়ে গেছে, রোহিঙ্গা টোহিঙ্গা ইত্যাদি অনেক ভোটার হয়ে গেছে, যারা মারা গেছে মৃত, এগুলা কিন্তু ভোটার লিস্টের নামটা রয়ে গেছে। এই জন্য আপনারা দেখেন না বিভিন্ন সময় পত্রপত্রিকায় আপনারা দেখেছেন যে কবর থেকে উঠে উঠে ভোট দিয়ে গেছে বলে না, because ওই যে মারা গেছে নামটা কিন্তু ভোটার তালিকায় রয়ে গেছে, রয়ে গেছে। তো এই যারা যারা কেউ কিন্তু মারা গেলে কিন্তু ইলেকশন অফিসে এসে আমার চাচা মারা গেছে বা আমার ভাতিজা মারা গেছে নামটা একটু কেটে দেন ভোটার, এই এই কথা বলার জন্য কেউ আসে না, কেউ আসে না। তো এটা বাড়ি বাড়ি না গেলে এদেরকে আমরা বাদ দিতে পারছি না। প্লাস মহিলা ভোটাররা অনেকটা আমাদের ভোটিং সিস্টেমের উপর আগ্রহ হারিয়ে ফেলেছে, মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে, আমরা যাতে কেউ যাতে বাদ না যায়। আর ইয়াঙ্গার জেনারেশন যারা এত আন্দোলন সংগ্রাম করলো, রক্ত দিল, তারা যাতে কেউ বাদ না পড়ে, তাদেরকে আমাদের ইনক্লুড করতে হবে। তো এই এই ইত্যাদি কাজ এটা হবে। আমাদের ভোটার তালিকা যেটা দোসরা মার্চ হয়ে গেল, ওটা সংশোধন করে ইলেকশনের আগে শিডিউল যখন ডিক্লেয়ার হবে, এখানে কিছু প্লাস মাইনাস করে যারা মারা গেল বা যারা যোগ হলো এই করে যেটা দাঁড়ায় ওটা আমরা ফাইনাল ভোটার তালিকার সাথে যোগ করে দিব। যোগ করে সুতরাং আমাদের কাজটা তো এগিয়ে থাকতেছে, ভোটার লিস্টটা হয়ে যাচ্ছে দুই তারিখে মার্চের। তো ওটা শুধু হবে সংযোজন আর বিয়োজনের ব্যাপার, বিয়োজনের ব্যাপার, এটা মডিফিকেশনের ব্যাপার। Modification of the voter list that will be published on on second March, ওটা ওটা আমরা সংশোধন করব। এবং একটা জিনিস মনে রাখবেন যে অনেকে বলে যে স্যার এটা আইনেতে এটা বলা আছে, রুলসে এটা বলা আছে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই সরকার ঘোষণা দিয়েছে যে ওনারা কিছু ভালো কাজ, ভালো অ্যাক্টিভিটিস করে দিতে চান, দেশের জন্য ভালো কিছু করে দিতে চান। আমরাও সেই রকম একটা ভালো নির্বাচন দিতে চাই। এই ভালো নির্বাচন দিতে গিয়ে যদি কোনো বিধিবিধান বা আইন কানুন পরিবর্তন করতে হয় আমরা সেটা করে নেব। কিন্তু কাজটা যে উদ্দেশ্য আছে, আমাদের উদ্দেশ্য অ্যাচিভ করার জন্য যা যা করা লাগে সেটা আমরা করে নেব। এটা এটার নামই রিফর্ম, এটার নামই হচ্ছে রিফর্ম। আপনি আপনি একটা কাজ করতে চাচ্ছেন, ভালো কাজ, কিন্তু আইনগত আইনের দোহাই দিয়ে আপনি আর করলেন না, আপনি করলেন না, সেটা না। যদি যেটা ভালো কাজ সেটা করার জন্য দরকার হলে আইন টাইন চেঞ্জ করে, রুলস টুলস চেঞ্জ করে আমরা এটা করব।
যেভাবে করলে একটা সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল, অ্যাকসেপ্টেবল ইলেকশন করা যায়, আমরা সেইভাবে সব ব্যবস্থা নিব। এটা এটা কনস্টিটিউশন, এটা একটা রিফর্মস কমিটি কমিশন হয়েছে, তো তো ওনারা কীভাবে সাজেস্ট করেন আমি জানি না। মানে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আবার রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন, তো আলোচনা করে ওনারা কী সিদ্ধান্তে আসেন এটা ওখান থেকে না আসলে আমরা কিছু, once it is decided there, কনস্টিটিউশনে যখন এটা ইনকর্পোরেট হয়ে যাবে তখন আমরা এটার প্রতি ঝাঁপিয়ে পড়বো। সেরকম বললাম তো একই কথা প্রযোজ্য, যদি কনস্টিটিউশনে এমন অ্যামেন্ডমেন্ট হয় যে সংশোধনী আসে যে এটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে, আমরা সেইভাবে অর্গানাইজ করবো।